আমার খাবার পাস না, আমার খাবার পাস না। দিনে 5-7 বার করে আইসক্রিম খান লাগবো, সব দিন রাখবো না।
দিনাকবো।
ভাত খাওয়া বাদে খেলে আইসক্রিম খায়, ভাত খাওয়ার পাস না। হ্যাঁ, এত টাকা কোন পাওয়া যায় জানাস না গরিব?
আমার গরম লাগেছে।
গরম না গেছে, পানি বেশি করে খাবি, বাইতে থাকিস, আসাইলে আদার দেশ। আমি বাচ্চা গুলো দেখবার গেলাম। গোলাম।
আমাকে
এই ঝন্টু, কয়বার খান না গে আইসক্রিম মধ্যে তো খিলাম রে। এই ঝন্টু, মরে গা, আইসক্রিম তার বাপ হয়, যা দিবনি যা। ইরা পোলাহান গোলাম জন্ম দিয়ে গেছে কি? এই ঝন্টু, যা খাগা, আমি আর ইন্নার মধ্যে নাই। আয় আয় আয়, যাস বিরা।
আমাকে আমার নারিকেল আইসক্রিম আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে এমনি থাকুন, আমি আউনি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি হবে না?
জানি না জানি আচ্ছা আমি আউনি।
না যাম না, যাও তাড়াতাড়ি হো। আচ্ছা ঠিক আছে। না পোলা বানো কি মরছে নাই আজকে, একটা পোলা বানো নাই। যাই হোক একটা কাস্টমার তো পাইছি, আহুক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা স্পন্সর করছে ট্যাপ ট্যাপ সেন্ড নামে একটি মোবাইল ভিত্তিক অ্যাপ।
এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন বা দেশে বসে থেকে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, একবারে বৈধভাবে, কোনো ঝামেলা নাই।
ট্যাপ ট্যাপ সেন্ডে কোনো প্রকার সার্ভিস চার্জ নেই এবং এক্সচেঞ্জ রেট খুবই ভালো।
ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে বিশ্বের অনেকগুলো জনপ্রিয় দেশ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে মানি ট্রান্সফার করতে পারবেন খুব সহজ এবং অল্প সময়ে।
এমনকি বিকাশ, নগদ এবং রকেটেও টাকা পাঠাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তাহলে আর দেরি না করে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটি ইনস্টল করে নিন।
আর আপনি যদি আমাদের দেওয়া NOY promo কোডটি ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট $10 পাবেন। বুঝছেন? মেলা দেরি করলাম, ভিডিও দেখেন।
এই বদমাশের বদমাশ তোরা, নাম নাম
দুইটা খালি পারবো।
তো দুইটা বাড়াবাড়ি করতেছি। নাম, এই গোলামের বলা নাম নাম দিলাম বাড়ি।
নামি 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 নামি,
নাম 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 নাম। এই এই বাদ ঢুকাবার পাস না। এই দিনে যদি 5 বার আইসক্রিম খাস সব দিয়ে বউ। মানুষটা ঢাকা যায় রিক্সা চালায়, কত কষ্ট করে টিয়া পাঠায়, তুই যদি আইসক্রিম খেয়ে শেষ করাস, চাল কিনবো কি দিয়ে ডাল কিনবো কি দিয়ে? ভাই তোর মাথায় বুদ্ধি নাই? বুড়া কথা হইছাস?
আর একটা খালি খাম।
ইঞ্জে ঢুকে মু বদমাশের বাচ্চা। ভাই গোলামের পোলা, আমার পিন্ডে খাবার পাস না, আমার খা আমার খা। আইসক্রিম কই পাস না? হ্যাঁ বাচ্চু বেরি নাই, সকালবেলা আমি কইছি না নাই, এটা নেবে পাস না, তুই গাছ থেকে পারস কে? হ্যাঁ এনে এনে আইসক্রিম আইসক্রিম খেলে তার কব্বত দিবি। হ্যাঁ ভাই দিবে পোলা খান তুমি কে?
ই শঙ্কর কথা গেছে, এখনো খবর নাই। হ্যাঁ
চুপ, আনের কি কাম কাজ নাই? হ্যাঁ এক গ্রামে কয়বার আহুন আহুন তে আহুন, আমার ওই বাড়ির মধ্যে আই খাপ খাপ করেন না কে, কাম করে খাবার পারেন না? এনে কি বুলা বুলা ব্যবসা তো শুন পোলা হান কান নাই,
আরে এক গ্রামে সাতবার মানে আমি যে একবারই আইলাম, আর আমার কামই হয়েছে খপ খপ করা আর পোলাই বেরেক বাড়ি থেকে বাই করে আনা আর আইসক্রিম বেচা, আর আমার ব্যবসা এটা।
আমার বাড়ির বগলে আইয়া খাপ খাপ না করলে হয় না? হ্যাঁ ফালতু লোক কোনো ঘর
চিন্তা এটা কোনো আরে আমি আবার করুন কে? হ্যাঁ
এবার করবো না। দিনে কয়বার খেলাম? চারবার খেলাইছি।
এটা আমার পোলার ব্যাপার, আমার ব্যাপার ওটা। আমি একবার আইলাম, ব্যবসা আমার, এটা আমার ব্যবসা করেই খান লাগবো।
ব্যবসা করে এখান নাকবো, জাল্লাতি ব্যবসা তো শুনে আল্লাহ সহ্য করবো না কিন্তু। আরাম বসাই না, কাম করে খাবেন, বেটার মধ্যে কাম করলে তো হয়। ধরেন আইসক্রিম দেন।
দুইটা সুবেরি আইসক্রিম হবো না, ছয়টা লাগবো।
মগের মূল্য কইছে, সুবেরি ধরতি ঠেলা আছে, দেন দেন।
না না না, দুটা হবো না।
কি স্যাকারিন দিয়ে আইসক্রিম পাইছে, ছটা নাকবো না? সুবেরির দাম কি জানো না? না দেন,
শুনুন, এবার সুবেরির দাম নাই, ছয়টার কম হবো না।
আম্মা এই যে আমি একটা আনছি, এটাও দাও।
এই যে তিনটে হয়েছে, দেন।
ওটা হবো না, ওটা 22 বা গুয়া, ওর ভিতরে গুয়া নাই, সুবেরি নাই।
এই যা, এই যে গুইয়া, এই যে গুইয়া,
ওই জেলা সুবেরি দিয়ে কাম হবো, ওটা অনেক খাই আন।
যাই রে, দুইটা দিয়ে দেন লাগবো, দিন
এই কারে যাই রেখুন আনে? হ্যাঁ কারে যাই রেখুন?
এখন বান দেন, বালা করে দেন।
কি এখন পান আইসক্রিম আবার পাই, আমরা তো বেদব নানের মতো। আমি দেখেই বোঝা গেছে একটা নষ্ট মহিলা, কাগজ বড় কোনো ঠিক নাই।
এই গোলাম দশিন, এই গোলাম তুই কাক নষ্ট মালিকস। এই গোলাম আইসক্রিম দিবি, চাপা শুয়ে বসকে এলাম কিন্তু মানুষ চিনস। আমার বাপসা যারা ছিল ডাক তারই ঘরের মেয়ে আমি, একবার খাই এলাম, তুই নষ্ট মহিলা কস আমাকে। আইসক্রিম দে, দে আইসক্রিম দে, আইসক্রিম দে।
নদী বাচ্চা মারো, নদী বাচ্চা মারো।
এই গোলাম, এই গোলাম, আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওই তার বাবা খবর দে।
এই যে
ওরে
আব্বা,
ও যাই রে, যাই রে লোক খা, তুই আমি নাই গেলাম।
এই মাম আছে
ওরে
অনুমতি মা।
ওরে আমার, ও বাবা, ও
এই এই নুদি বাচ্চা, আর একদিন আইসেছে মাম।
যাই রে, আইসক্রিম খা, আমাক খা, আমাক খাবার পাস না, যাই না, যাই না, নো বাইক শেষ হয়েছে। আইসক্রিম।